আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন ওয়াসসালাতু ওয়াসসালামু আলা সাইয়্যিদিল মুরসালিন, আম্মা বা'দ ফাআউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম, বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালাতু ওয়াসসালামু আলাইকা ইয়া রাসূলুল্লাহ ওয়া আলা আলিকা ওয়া সুহাবিকা ইয়া হাবিবাল্লাহ। আসসালাতু ওয়াসসালামু আলাইকা ইয়া নবিয়াল্লাহ ওয়া আলা আলিকা ওয়া সুহাবিকা ইয়া নূরাল্লাহ। প্রিয় মাদানী চ্যানেলের দর্শকবৃন্দ, আপনারা দেখছেন অনুষ্ঠান সিদ্ধান্ত আপনার। এই অনুষ্ঠানে আমরা বিভিন্ন দিক নিয়ে আলোচনা করে থাকি। আজকেও আমরা একটি বিষয়ে আলোচনা করার চেষ্টা করব। আশা করছি শেষ পর্যন্ত আমাদের সাথেই থাকবেন। চলুন আগে আমরা দরুদ শরীফের একটি ফজিলত শ্রবণ করি। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেছেন যে ব্যক্তি জুমার দিনে আমার উপরে আশি বার দরুদ পড়বে, আল্লাহ তাআলা তার আশি বছরের গুনাহকে ক্ষমা করে দিবে। চলুন আমরা নিয়ত করি এখন থেকে আমরা অধিক হারে আমাদের নবী মাহবুবে আরবি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের নুরানি দরবারে দরুদ পাঠ করব। সাল্লু আলাল হাবিব সাল্লাল্লাহু তাআলা আলা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। একবার শয়তান কয়েকটি কালারের টুপি পরে হযরতে সাইয়্যিদুনা মুসা আলাইহিস সালামের কাছে হাজির হলো। মুসা আলাইহিস সালামের কাছে ওই টুপিটা রেখে দিল। মুসা আলাইহিস সালাম বললেন, তুমি কে? তো সে বলল, আমি হচ্ছি ইবলিস শয়তান। তিনি তা শুনে বললেন, তুমি ইবলিস, আল্লাহ তাআলা তোমাকে নিরাপত্তা না দিক এবং তিনি তোমাকে ধ্বংস করুক। মুসা আলাইহিস সালাম শয়তানকে এভাবে বললেন যে তোমার ধ্বংস হোক, তুমি আমার নিকট কেন এসেছো? সে উত্তর দিল, আল্লাহ তাআলার নিকট আপনার মর্যাদা অনেক ঊর্ধ্বে রয়েছে, আপনার সম্মান অনেক রয়েছে, এই জন্য আমি আপনার সাথে সাক্ষাৎ করতে এসেছি। তো হযরত সাইয়্যিদুনা মুসা আলাইহিস সালাম জিজ্ঞেস করলেন, এই রঙিন টুপিটি কিসের? তুমি এটি কেন মাথায় দিয়ে রেখেছ? ইবলিশ বলল, এটি হলো আমার ফাঁদ, এটি দিয়ে আমি মানুষের অন্তর শিকার করি, তাদেরকে আমার ফাঁদে আটকাই এবং তাদের উপর প্রাধান্য বিস্তার করি। এ কথা শুনে মুসা আলাইহিস সালাম বললেন, তুমি কি কারণে সৎ লোকদেরকে প্রতারিত করো? শয়তান বলল, মানুষ যখন নিজের আমল নিয়ে অহংকার করে, নিজের আমলকে অনেক বেশি ধারণা করে, তো আমি তাদেরকে এই জালে আবদ্ধ করে নিই, তাদেরকে আমি গুমরাহ করতে শুরু করে দিই। হে মুসা আলাইহিস সালাম, আমি আপনাকে তিনটি বিষয়ে সতর্ক করব। শয়তান মুসা আলাইহিস সালামকে সে তিনটি বিষয়ে সতর্ক হওয়ার জন্য বলেছেন। চলুন আমরা মন দিয়ে শুনি। যদি আমরা মন দিয়ে শুনব তো আমরা অনেক কিছু জানতে পারব। দুর্ভাগ্যক্রমে আমরা বই তো পড়ি, কিন্তু বুঝে পড়ার আমরা চেষ্টা করি না। আমরা অনেক সময় অনেক বয়ান শুনি, কিন্তু সেগুলোকে আমরা নিজের মাইন্ডে সেভ করার আমরা চেষ্টা করি না। শয়তান কি বলল মুসা আলাইহিস সালামকে? নাম্বার এক, কখনো কোনো না মারহাম মহিলার সাথে একাকী অবস্থান করবেন না। না মারহাম কাকে বলে? না মারহাম বলা হয় ওই মহিলাকে যাদের সাথে বিবাহ জায়েজ রয়েছে। অপরিচিত মহিলা, তারপরে খালাতো বোন, মামাতো বোন, ফুফাতো বোন, চাচাতো বোন, এদের সাথেও কিন্তু পর্দা রয়েছে, এমনকি ভাবির সাথেও পর্দা রয়েছে। তো এই সকল না মারহাম, শয়তান বলল, কারণ মানুষ যখন কোনো না মারহাম মহিলার সাথে একাকী অবস্থান করে তখন তাদের দুজনের মাঝখানে আমি তৃতীয় জন সেখানে অবস্থান করি আর তাদেরকে গুনাহে লিপ্ত করে দিই। ইসলামী ভাইরা, শরীয়তের মধ্যে রয়েছে कि হজের জন্য যদি কোনো মহিলা যায় তো সে নিজের স্বামীর সাথে, ভাইয়ের সাথে অথবা বাবার সাথে সে যাবে, অপরিচিত পুরুষের সাথে যাতে না যায় এদিকে খেয়াল রাখতে হবে। এটা তো হচ্ছে না মারহামের কথা। দুর্ভাগ্যক্রমে আজ আমাদের এলাকাতে দেখা যাচ্ছে অনেক এমন মহিলা আছে যারা বেপর্দাভাবে চলতে পছন্দ করে। দেখুন, যে মহিলা পরপুরুষকে নিজের রূপ লাবণ্য দেখাবে, পরপুরুষকে নিজের চুলগুলো দেখাবে, ফ্যাশন করবে, সেন্ট লাগিয়ে পুরুষের পাশ দিয়ে অতিক্রম করবে, তো এমন মহিলাকে খারাপ বলা হয়েছে। আজ আমরা জানি না কি মহিলা কাকে বলে। ঔরত মানে মহিলা, ঔরত মানে হচ্ছে মহিলা মানে হচ্ছে পর্দাতে রাখার জিনিস, গোপনে রাখার জিনিস, লুকিয়ে রাখার জিনিস। ঔরত মানে ছুপানে ওয়ালি চিজ, লুকিয়ে রাখা। আর ঔরত এর আওয়াজ, শব্দ ঔরত, অর্থাৎ সেটাও কি হবে, লুকিয়ে রাখবে, মানে মহিলা খুব সফট ভাবে কথা বলবে, জোরে না, যাতে অপর পুরুষ না শুনেন। কিন্তু আজ আমরা শরীয়ত থেকে বিমুখ হওয়ার কারণে, শরীয়ত থেকে দূরে সরে যাওয়ার কারণে আজ অপদস্থ, অপমান আমাদের ঘাড়ে চলে আসছে। আমরা মনে করছি কি মেয়েদেরকে ফ্রিডম দিতে হবে, যত পুরুষের হক রয়েছে তত মহিলারও হক রয়েছে, তারা কাঁধের সাথে কাঁধ মিলিয়ে চলবে। যে বলেছে সে ঠিক বলেনি, কোরআন কি বলছে, হাদিস কি বলছে, আমাদেরকে সেই অনুযায়ী চলতে হবে। দেখুন, অনেকে মনে করে না ফ্রিডম দিতে হবে, স্বাধীনতা দিতে হবে মহিলাদেরকে, তারাও পুরুষের সাথে কাঁধের সাথে কাঁধ মিলিয়ে তারা কাজ করবে, চলবে। তো যার কারণে তো এতগুলো অপরাধ দেখা যাচ্ছে, এই জন্য তো সমাজে নাক কাটা যাচ্ছে। বলুন, আল্লাহ রাব্বুল আলামিন কোরআনে মজিদ ফুরকানে হামিদের মধ্যে মহিলাদেরকে পর্দা করতে বলেছে। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে ইরশাদ করেন, হে মাহবুব, আপনি নিজের পরিবারের মহিলাদেরকে বলুন তারা যাতে ঘরের মধ্যে স্থির থাকে। আর আজ আমরা বাইরে বের হচ্ছি। দেখুন, আজ এমন সমাজ আমরা তৈরি করে নিয়েছি নিজের হাত দিয়ে, এখন সেটাকে আমরা পরিবর্তন করতে পারছি না। আগে আমরা দেখেছি দাদিকে, নানিকে, মাকে, তারা যখন ঘর থেকে বের হতো তো সম্পূর্ণ পর্দা করে বের হতো, যদিও বয়স বেশি ছিল, হয়তো আপনিও দেখেছেন, আমিও দেখেছি। দাদি যখন বের হতো, মা যখন বের হতো, তো আগে তো রেশকা ছিল, পা দিয়ে যেটা টানতো রেশকা, তো শাড়ি দিয়ে কি থাকতো, পেঁচানো থাকতো, একটা পুরনো শাড়ি দিয়ে এভাবে পেঁচানো থাকতো, আর ভিতরে মা থাকতো বা দাদি বা খালা থাকতো। এরপর রেশকা নিয়ে যেত। গরু গাড়িতেও আমি দেখেছি যখন কোনো মহিলা বসতো আগে, তো সেটাকে কাপড় দিয়ে ঘিরে দেওয়া হতো। আজ এমনটি নেই। এমনও দেখা গিয়েছে কি মা তো বোরকা পরেছে, কিন্তু তার যুবতী মেয়ে মার্কেটের মধ্যে আছে সঙ্গে মায়ের সাথে, কিন্তু মেয়ের বোরকা নেই, অথচ বৃদ্ধ মায়ের বোরকা আছে। যখন মহিলা ঘর থেকে বের হয় তো শয়তান তার দিকে উকি মেরে তাকায়। আমরা এও দেখেছি ছোট্টতে, যখন আমরা ছোট্ট ছিলাম, আপনিও বলতে পারবেন, আপনিও জানেন, বাবা ঈদের সময় মার্কেটে যেত, মার্কেট থেকে যা কাপড় নিয়ে আসতো, বোনের জন্য, ভাইয়ের জন্য, মায়ের জন্য, দাদির জন্য যা কাপড় নিয়ে আসতো, সবাই খুব আনন্দ সহকারে সেটাকে গ্রহণ করে নিত আর খুশি হয়ে যেত। আজ পুরো উল্টো, স্বামী ঘরে আছে বা ভাই ঘরে আছে, স্ত্রী চলে গেল, বোন চলে গেল, তারা গিয়ে মার্কেটিং করে আসতেছে। এখন একটা দোকান নয়, কয়েকটা দোকানে ঘুরবে, এভাবে ঘুরে তারপরে জিনিস নিবে। দেখুন, এক তো কাপড়ই না পরতে হবে, এই যে বাজারে যাওয়া হয়, তো ভালো মানুষ যারা আছে তারা ঈদের সময় মার্কেটে যেতে পারে না, এত মহিলা, এত মহিলা। কেন? পুরুষ কি আনে দিতে পারে না? আর স্বামীর পছন্দ কি আপনার পছন্দ না? আপনার স্বামী বা আপনার ভাই বা আপনার বাবা আপনার জন্য কাপড় নিয়ে এসেছে, তো আপনি কাকে খুশি করার জন্য কাপড় পরবেন? নিশ্চয়ই স্বামীকে, নিশ্চয়ই বাবা নিয়ে এসেছে তো বাবা খুশি হবে, নিশ্চয়ই ভাই নিয়ে এসেছে তো ভাই খুশি হবে, তাই না? বাড়ির পরিবারের কর্তা কাপড় নিয়ে এসেছে, এখন সে এটা পছন্দ করছে না, অন্যটা নিবে, তো অন্যটা পরে কাকে দেখাতে যাবে? কাকে দেখাতে যাবে? আপনি বলবেন আমার বান্ধবী দেখবে, নিশ্চয়ই আপনার বান্ধবী দেখবে। তো আপনি যে কাপড় পরবেন বান্ধবীকে দেখানোর জন্য, প্রশংসা করার জন্য, দেখ তো কেমন হয়েছে, এই হয়েছে সেই হয়েছে। তো এখানে আরেকটি কথা আছে, আমাকে বলতে হবে, আমার বাবা এনে দিয়েছে, আলহামদুলিল্লাহ আমার পছন্দ। আমার স্বামী এনে দিয়েছে, আলহামদুলিল্লাহ আমার স্বামীর চোখে এই কাপড়টা ভালো লেগেছে, তো এটা আমার চোখেও ভালো। তো স্ত্রী কি করবে, সেটাকে গ্রহণ করে নেবে, কেননা পরে তো স্বামীকেই দেখাবে। কিন্তু না, আজ দুর্ভাগ্যক্রমে দেখা যায় স্বামীর জন্য খুব কমই মহিলা আছে যে নিজেকে সাজিয়ে রাখে। কোনো অনুষ্ঠান হবে, সে যে গুজে বাইরে যাবে, তো কাকে দেখাবে ভাই? আমার এটা প্রশ্ন, আপনি কাকে দেখাচ্ছেন? আপনার এত সুন্দর কাপড় পোশাক আপনি কাকে দেখাচ্ছেন, কাকে খুশি করছেন আপনি? বাইরের লোকদেরকে? তো এটা তো গুনাহ হবে। আপনার স্বামী আছে, সে যদি খুশি হয় তো আল্লাহ খুশি হবে আপনার প্রতি। বুঝতে হবে, যদি আমরা বাইরের লোকদেরকে খুশি করার জন্য, বাহ বাহ পাওয়ার জন্য, হ্যাঁ কিরে কতদিন নিয়েছিস, খুব ভালো, এই সেই, এই কথা শুনলে কি সওয়াব পাওয়া যাবে? নিশ্চয়ই সওয়াব পাওয়া যাবে না। আমাদেরকে চেঞ্জ হতে হবে, আমাদেরকে আত্মসমর্পণ করতে হবে। মনে রাখবেন, আজ যৌবন আছে, কাল কিন্তু যৌবন থাকবে না। আজ চেহারা উজ্জ্বল আছে, কাল যখন বয়স হবে এই উজ্জ্বলতা থাকবে না, দাঁতও পড়ে যাবে, চুলও সাদা হয়ে যাবে। আর কবরে আযাব তো রয়েছে, বেপর্দা মহিলার আযাব তো রয়েছে।
একটি রেওয়ায়তের মধ্যে এভাবে পাওয়া যায়, এক মেয়ের ইন্তেকাল হয়ে যায়, তাকে দাফন করা হয়। পরে মনে পড়ল তার বাবার কি আমার গুরুত্বপূর্ণ কাগজ কবরের ভিতরে পড়ে গেছে, যে কবর খনন করে তার কাছ থেকে পরামর্শ করলো, ঠিক আছে আমি মাটি সরিয়ে দিচ্ছি, আপনি বের করে নিয়ে নিন। মাটি সরিয়ে দেওয়া হলো। যখনই বের করবে তো দেখলো তার মেয়ে একেবারে কুজু হয়ে, যেভাবে ধনুক থাকে তো ওইভাবে কুজু হয়ে বসে আছে আর আগুন জ্বলছে। ভয় পেয়ে গেল, তাড়াতাড়ি মাটি দিয়ে বাড়িতে চলে গেল এবং তার স্ত্রীকে জিজ্ঞেস করলো, তোমার মেয়ের আমল কেমন ছিল বলো তো? বলে কেন, কি হয়েছে, কেন জিজ্ঞেস করছো? এই মাত্র তো মাটি দিয়ে আসলে, আবার আমলের কথা কেন জিজ্ঞেস করলে? তো সেই ব্যক্তি তার স্ত্রীকে সব কথাগুলো খুলে বলে দিল। তখন তার স্ত্রী বলল, সে স্টাইলিশভাবে চুল কেটেছিল আর পর পুরুষকে সে চুল দেখাতো আর বেপর্দাভাবে চলতো। বলো তাই নাকি? এজন্য আমি আমার মেয়ের কবরে আযাব দেখেছি। অনেকে মনে করে এভাবে চললেই সম্মান পাবো। না, কখনো এভাবে চললে সম্মান পাওয়া যায় না। আর মনে রাখবেন, মানুষের বিবেক এখনো জিন্দা আছে, মানুষ এখনো ভালো মন্দ বুঝে, এখনো ভালো মন্দ মানুষ অ্যাকসেপ্ট করে। আমার মেয়ে, আমার বোন, আমার স্ত্রী বা কারো মেয়ে, কারো বোন, কারো স্ত্রী যদি বেপর্দাভাবে চলে, তো সমাজের লোকেরা এটাকে মেনে নেয় না, ভালো মনে করে না। কি কি শিখিয়েছে, হয়তো কিছু বলে না মুখে, কিন্তু এটা পছন্দ করে না। আর তার সাথে সম্পর্ক করারও জন্য কেউ এগ্রি হয় না, প্রস্তাব বিয়ের নিয়ে যায় না। আরে না না বাদ দে, যদিও মেয়ে ভালো আছে কি করবে, কিন্তু পর্দা নাই তো মেয়ের, যেখানে ইচ্ছে সেখানে চলে যায়। না না না, ভালো মেয়ে দেখো। তো এটাও একটি কথা রয়েছে। আর বদনামি তো আছেই। আজ গুনাহ এত বেশি আম হয়ে গিয়েছে কি এখন গুনাহ গুনাহ মনে হচ্ছে না। যেমন যারা মেথর ময়লা পরিষ্কার করে, তো তাকে দুর্গন্ধ অত লাগে না, কেননা সে দেখতে দেখতে অভ্যস্ত হয়ে গিয়েছে। আজ আমাদের ওই একই অবস্থা, গুনাহ দেখতে দেখতে, গুনাহ করতে করতে আমরা অভ্যস্ত হয়ে গিয়েছি, এখন গুনাহ আর গুনাহ মনে হচ্ছে না। তো প্রিয় ইসলামী ভাইরা, যদি এমনটি যদি হয়ে থাকে তাহলে আমরা কাল কিয়ামতের দিন আল্লাহকে কি মুখ দেখাবো? আর গুনাহের বোঝা নিয়ে আল্লাহ তাআলার দরবারে আমরা কিভাবে উপস্থিত হব?
তো এই জন্য উচিত হবে যাতে করে আমরা পর্দা অবলম্বন করি। পর্দাতে নিজের মেয়েকে, নিজের স্ত্রীকে আমরা রাখার চেষ্টা করি। গিফট করুন আপনি, আপনি তো বাবা, আপনি তো স্বামী, আপনি তো ভাই, আপনারা তো গিফট করেন না। তো ভালো একটা বোরকা গিফট করুন। বাবা হলে বলবে, মা আমি তোমার জন্য একটা গিফট নিয়ে এসেছি, খুলে দেখো না, দেখবে সে খুশি হয়ে যাবে। মা আমি বাবা, আমি চাই যাতে কিয়ামতের দিনে আমি লজ্জিত না হই সবার সামনে, আর সমাজেও যাতে আমি লজ্জিত না হই। তো এই জন্য মা আমি চাচ্ছি কি তুমি আজ থেকে বোরকা পরবে। তুমি আমাকে ভালোবাসো আমি জানি, তুমি আমার সম্মান রাখবে এই আশা করছি আমি। মা এখন থেকে তুমি বোরকা পরবে। ভাই আছে, ভাইও নিজের বোনকে ভালোবাসে, গিফট করে, তো ভাইও এভাবে বোরকা এনে দেবে। স্বামী আছে, সেও তার স্ত্রীকে বলবে, নিশ্চয়ই তুমি আমাকে ভালোবাসো, আমার সাথে সংসার করছো, আমার সাথে দুঃখে সুখে আমার সাথে রয়েছো, তুমি আমাকে কখনো ছেড়ে যাওনি, আমার হুকুম কখনো অমান্য তুমি করোনি, আমার ভালো লাগাটা তোমার ভালো লাগা, তো আমি চাচ্ছি কি আজ থেকে তুমি বোরকা পরবে, আর বোরকা পরেই তুমি বাইরে বের হবে। তো যদি এভাবে করে একটা পরিবেশ তৈরি করা হয় তাহলে খুবই ভালো হয়। আর মহিলা যারা আছে তারাও যাতে বড়দের কথাকে অ্যাকসেপ্ট করে নেয়। আমি আবার বলছি, আমি যদি স্বাধীনতা চাই কি বাস যেভাবে চাই সেভাবে আমি চলাফেরা করব। আল্লাহ পাকের হুকুম নাফরমানি করছেন, করেন, কিন্তু আপনার যৌবন তো একদিন থাকবে না। মত কখন চলে আসবে কেউ জানে না। অন্ধকার কবরে কি করবেন বলেন? আজ তেলাপোকা দেখলে ভয় পেয়ে যায়, কিন্তু কবরে কি হবে? আপনার চুলগুলো ঝরে যাবে, আপনার ফেসের গোস্তগুলো সব পোকা খেয়ে ফেলবে, চোখগুলো গলে গলে মাটিতে পড়ে যাবে, জিবাটা পোকা খেয়ে ফেলবে, নাক থেকে, মুখ থেকে, কান থেকে মগজগুলো গলে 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 পড়বে, চামড়াগুলোতে পোকা ধরে নেবে। যে চামড়াতে আমরা ক্রিম লাগাতাম, এই চামড়াগুলোকে পোকা খেয়ে ফেলবে, নাড়ি ভুঁড়িগুলো গলে গলে পড়তে থাকবে, এর দুর্গন্ধে পোকামাকড়রা আসবে, শেষ হয়ে যাবে কয়েকদিনের মধ্যে দেহ, থেকে যাবে হাড়। তো হাড়কে কে খাবে? মাটি খাবে। নিঃশেষ তো হয়েই যেতে হবে। আপনি তো শেষ হয়ে গেলেন, কিন্তু গুনাহ শেষ হয়নি, আপনার গুনাহ রয়ে গেছে। আপনি যে বেপর্দাভাবে চলেছেন, না জায়েজ কাজ করেছেন, এগুলো তো রয়ে গিয়েছে, আর এর আযাবও হবে কবরে। তো বুদ্ধিমান সে যে কোরআন ও হাদিস অনুযায়ী চলে।
শয়তানি ওয়াসওয়াসাতে যে আসে না, যে শয়তানি ওয়াসওয়াসাতে পড়ে না, যে কোরআন ও হাদিস অনুযায়ী চলে, সে হচ্ছে জ্ঞানী, সে হচ্ছে বুদ্ধিমান। নাম্বার দুই, মুসা আলাইহিস সালামকে শয়তান কি বলল চলুন শুনি। যখনই আল্লাহ তাআলার কাছে আপনি ওয়াদা করবেন তো সঙ্গে সঙ্গে আপনি ওয়াদা পূরণ করবেন। কেননা যখনই কেউ আল্লাহ তাআলার সাথে কিছু ওয়াদা করে তখন আমি ও আমার সাথীরা তাকে সেই ওয়াদা পূরণে বাধা প্রদান করি। অনেক সময় দেখা যায় আল্লাহর সাথে অনেকেই ওয়াদা করে, কিন্তু সেই ওয়াদা পেন্ডিংয়ে রেখে দেয়। ওয়াদা পেন্ডিংয়ে রাখা যাবে না। আমরা মনে করেছি আল্লাহ তো অবকাশ দিবে, আল্লাহ তো অবকাশ দিয়ে থাকে, এখনো সময় আছে, এই সেই, আমরা এটাকে পেন্ডিংয়ে রাখে দিই। না, পেন্ডিংয়ে রাখা যাবে না। আল্লাহর সাথে যদি আমরা কোনো বিষয় ওয়াদা করে থাকি তো সঙ্গে সঙ্গে আমাদেরকে সেই ওয়াদা পূরণ করতে হবে, নাহলে শয়তান আর তার সাথীরা সেই ওয়াদা পূরণ করতে বান্দাকে দেয় না। আর নাম্বার তিন, যখনই কাউকে কিছু সাদকা করার ইচ্ছা করবেন তৎক্ষণাৎ তা দিয়ে দিবেন। কেননা কোনো মানুষ যখনই এই ধরনের নেক কাজ করার ইচ্ছা পোষণ করে তখন আমি আর আমার সাথীরা তাকে প্রতারিত করি এবং তাকে সেই নেক আমলটি করার ক্ষেত্রে বাধা প্রদান করি। তো অনেকেই এমন রয়েছে কি নিয়ত করে থাকে কি মসজিদে এত সিমেন্ট দিব, রড দিব, টাকা দিব, ওই গরিব মেয়ে আছে তার বিবাহের খরচা আমি দিয়ে দিব, এই সেই। অনেকেই নিয়ত করে থাকে কিন্তু পরে নিয়ত থেকে পিছনে সরে যায়। কেন? সে বিলম্ব করেছে, সে দেরি করেছে, এতে শয়তান তাকে পাকড়াও করে আর বলে বাদ দে না, তুই না দিলে আর কি কেউ নেই, অন্য আছে দিয়ে দেবে, তুমি টেনশন নিও না, দরকার নেই, বাদ দাও। তো এই সমস্ত ভালো কাজ থেকে শয়তান কি করে মানুষকে বিরত রাখে। তো যখনই আমরা কাউকে কিছু সাদকা দেওয়ার নিয়ত করব তো সঙ্গে সঙ্গে তা দিয়ে দেওয়ার আমরা চেষ্টা করব। নবী করিম রউফুর রহিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এর স্ত্রী উম্মুল মুমিনিন হযরতে সাইয়্যিদাতুনা হাফসা রাদিয়াল্লাহু তাআলা আনহা কে কেউ বলল, কি হয়ে গেল আপনার, আপনি হজ করতে কেন যান না? তো তিনি বললেন রাদিয়াল্লাহু তাআলা আনহা, আমি একবার হজ করেছি আর একবার হজ ফরজ আমি আদায় করে নিয়েছি। আল্লাহ তাআলা আমাদেরকে ঘরের ভিতরে থাকতে বলেছে, খোদার কসম এখন থেকে আমি ঘর থেকে বাইরে বের হব না, আমার লাশই বের হবে। এক সাহাবী বলেন, খোদার কসম তিনি যে কথা বলেছেন কি আমি ঘর থেকে বের হব না, আল্লাহ তাআলা আমাদেরকে ঘরে থাকতেই বলেছে। বাস্তবিকে দেখেছি ওনার জানাজাই ঘর থেকে বের হয়েছে। পর্দা করতে হবে, পর্দার মধ্যে থাকতে হবে। রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের একটি শিক্ষণীয় বাণী হচ্ছে, যখনই কোনো ব্যক্তি কোনো না মারহাম মহিলার সাথে একাকিত্বে অবলম্বন করে, তখন তাদের সাথে তৃতীয়জন হিসাবে শয়তান অবশ্যই থাকে। তো এই জন্য ঘরে যদি কোনো যুবতী মেয়ে থাকে, তো পর পুরুষকে যাতে না বলা হয় কি তুমি নিয়ে যাও, হ্যাঁ তাকে পৌঁছিয়ে দাও, এই সেই, না, দরকার নেই। আপনি আছেন স্বামী বা ভাই আছে বা বাবা আছে বা নানা আছে, দাদা আছে, যাদের সাথে বিবাহ হারাম, এমনের সাথে কি করতে হবে? পাঠিয়ে দিতে হবে। আজ তো কোনো পর্দা নেই। অনেকেই বলে কি আমার ধর্ম বোন, আমি ধর্ম বোন বানিয়েছি, সিস্টার। আমাদের শরীয়তের মধ্যে, ইসলামের মধ্যে ধর্ম বোন বলতে কিছু নেই। কি ঠিক আছে, প্রতিবেশী আছে বা অমুক আছে বা সেই আছে, আমি তাকে ধর্ম বোন বানিয়ে নিলাম আর তার সাথে আমি কথা বলছি, ফ্র্যাঙ্কলি আছি, হ্যাঁ তো ইজিলি আছি তার সাথে, ইজি আসা যাওয়া করছি, কথা বলছি। তো না, এমন ইসলামের মধ্যে নেই। পর তো পরই আছে। তো পর বলতে এটা আমি বোঝাচ্ছি না কে ইগনোর করতে হবে, ফেস টু ফেস কথা বলা যাবে না, তাদের সাথেও কি আছে, পর্দা রয়েছে। আল্লাহ তাআলা আমাদের সবাইকে বোঝার তৌফিক দান করুক। আজকে যে বিষয় নিয়ে আমরা আলোচনা করার চেষ্টা করছি তা হচ্ছে পর্দা। পর্দা আমাদেরকে করতে হবে। পুরুষও মহিলার সাথে পর্দা করবে। এখন যদি হঠাৎ করে কোনো মহিলার উপরে দৃষ্টি পড়ে গেল, তো সঙ্গে সঙ্গে কি করবে? মাথা নত করে নেবে। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে হযরতে আলী রাদিয়াল্লাহু তাআলা জিজ্ঞেস করলেন, ইয়া রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, যদি হঠাৎ করে অনিচ্ছাকৃতভাবে অপর মহিলার উপরে যদি আমার দৃষ্টি পড়ে যায় তো কি করব? তো সঙ্গে সঙ্গে মাথা নত করে নাও, এটা মাফ আছে অনিচ্ছাকৃতভাবে। আর ইচ্ছাকৃতভাবে দেখলে এটা গুনাহ রয়েছে। হযরতে আল্লামা আব্দুর রউফ মানাবী রহমতুল্লাহি তাআলা আলাইহি এই হাদিসের ব্যাখ্যায় বলেন, যখন কোনো মহিলা কোনো পর পুরুষের সাথে একাকী মিলিত হয় তখন শয়তানের জন্য তা একটি সুবর্ণ সুযোগ হয়ে দাঁড়ায়। সে তাদের অন্তরে নোংরা কুমন্ত্রণা সৃষ্টি করে দেয়, তাদের উত্তেজনাকে প্রজ্বলিত করে তোলে, লজ্জা পরিত্যাগ করার ও গুনাহে লিপ্ত হওয়ার প্রতি উৎসাহিত করে।
তো এই জন্য পর মহিলার সাথে পর পুরুষের সাথে মিলা যাবে না। আরেকটি হাদিসে পাকের মধ্যে রয়েছে, আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেন, দুনিয়া এবং মহিলাদের সংস্পর্শ থেকে বেঁচে থাকো, কেননা বনি ইসরায়েলে সর্বপ্রথম ফিতনা মহিলাদের কারণেই সৃষ্টি হয়েছিল। প্রিয় ইসলামী ভাইরা, মহিলা হলো ঘরের সম্পদ এবং সম্পদকে লুকিয়ে ঘরে রাখা হয়। প্রত্যেককে দেখানোর মধ্যে বিপদ রয়েছে, কেউ চুরি করে নেবে। ঠিক এইভাবেই মহিলাদের লুকানো এবং পর পুরুষকে না দেখানো আবশ্যক। মহিলা হচ্ছে ফুলের মতো, আর ফুল যতক্ষণ বাগানে থাকে, গাছের সাথে লেগে থাকে, ততক্ষণ সুরক্ষিত থাকে, সেভে থাকে। যখনই অন্যর হাত পড়ে আর কেউ ছিঁড়ে নেয়, তখন সে ফুলের সৌন্দর্যতা আর সে রূপ থাকে না। এই হাত থেকে ওই হাতে, ওই হাত থেকে ওই হাতে, এবং তার পাপড়িগুলো ঝরতে শুরু হয়ে যায়। তো এই জন্য বলা হয়েছে কি মহিলারা ঘরেই সুন্দর। আল্লাহ তাআলা আমাদের সবাইকে বোঝার তৌফিক দান করুক। প্রিয় ইসলামী ভাইরা, আপনারা দেখছেন অনুষ্ঠান সিদ্ধান্ত আপনার। এখন আমাদেরকে সিদ্ধান্ত নিতে হবে, আর ভালো কাজে ভালো ভালো নিয়ত করাও এটা সওয়াবের কাজ রয়েছে। আসলে আমরা একটু নিয়ত করে নিই কি এখন থেকে আমরা নিজের মা বোনকে পর্দাতে রাখবো, আর নিজেও আমরা কু দৃষ্টি থেকে বাঁচার আমরা চেষ্টা করব। কেননা যদি আমরা নিজের মা বোনদেরকে পর্দাতে রাখি এবং আমার মা বোনেরা যদি পর্দাতে থাকে, তাহলে তো আল্লাহ এবং তার রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম খুশি হবেন। আর যদি মা বোনেরা যদি বেপর্দাভাবে চলে, তাহলে আল্লাহ এবং তার রসুল অসন্তুষ্ট হবে, তারা জাহান্নামের হকদার হবে, দুনিয়াতেও অপমানিত হবে, মা বাবা লজ্জিত হবে, মা বাবার নাক কাটা যাবে, আর কবরে আযাব তো রয়েছে। আল্লাহ তাআলা আমাদের সবাইকে বোঝার, সে অনুযায়ী আমল করার তৌফিক দান করুক। দেখা হবে আগামী পর্বে আরেকটি বিষয় নিয়ে আলোচনা করব। ততক্ষণ ভালো থাকবেন আর মাদানী চ্যানেলের সঙ্গেই থাকবেন। সাল্লু আলাল হাবিব সাল্লাল্লাহু তাআলা আলা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম।